লঙ্কার গন্ধ পুরোমাত্রায় আছে, অথচ একটুও ঝাল নেই। দেখতে ভালো, স্বাদে ভালো, আবার খানিক রসালো। হয়তো সেজন্যই শীতে যখন ক্যাপসিকাম সহজলভ্য হয়, তখন অনেকেই রান্নায় সুযোগ পেলেই তা ব্যবহার করেন। সে চীনা খাবারের সয়া সস, গোলমরিচ হোক বা খাঁটি বাঙালি জিরে আদা বাটা দেওয়া তরকারি, ক্যাপসিকাম নিজেকে ঠিক মানিয়ে গুছিয়ে নেয়। খুবই ক্যাপসিকাম দিয়ে রান্না, দই ক্যাপসিকাম, ক্যাপসিকামের ভর্তা, ক্যাপসিকামের চপের মতো খাবারের উদ্ভাবনও হয়েছে। আর তাতে ক্ষতি নেই কিছু, কারণ পুষ্টিবিদরা বলেছেন ক্যাপসিকাম এতটাই উপকারী যে তা যত বেশি খাওয়া যায় ততই ভালো। আজকে আমরা আলোচনা করব ক্যাপসিকামের উপকারিতা সম্পর্কে। সহজে ওজন কমায়। ক্যাপসিকামে ক্যালোরি খুব কম এবং ফাইবার বেশি। এটি মেটাবলিজম বা বিপাকের হার বাড়িয়ে দেয়, যা শরীরের অতিরিক্ত চর্বি দূর করতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে কার্যকর। ত্বকের উজ্জ্বল্য বৃদ্ধি। শীতের এই সবজিতে রয়েছে ভিটামিন সি এবং কোলাজেন তৈরির নানা পুষ্টিগুণ। তাই ত্বকের বলিরেখা দূর করতে এবং ত্বকের টানটান ভাব ধরে রাখতে ক্যাপসিকাম কাজে দেয়। হার্ট ভালো রাখে। ক্যাপসিকামে থাকা পটাশিয়াম রক্তচাপ নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। এছাড়া এতে থাকা অ্যান্টিঅক্সিডেন্ট রক্তে কোলেস্টেরলের মাত্রা কমিয়ে হৃদরোগের ঝুঁকিও কমাতে পারে। চোখের স্বাস্থ্য। ক্যাপসিকামে রয়েছে লুটেইন বা জেক্সানথিন, যা অক্সিডেটিভ স্ট্রেস থেকে চোখের রেটিনাকে বাঁচাতে পারে। নিয়মিত ক্যাপসিকাম খেলে চোখে ছানি পড়ার ঝুঁকি কমে। হজম শক্তি বৃদ্ধি করে। ক্যাপসিকামে থাকা ডায়েটরি ফাইবার হজম প্রক্রিয়াকে উন্নত করে, দূর করে কোষ্ঠকাঠিন্যের সমস্যাও। ফলে অন্ত্র ভালো থাকে, দূরে থাকে পেটের নানা রোগ। রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। ক্যাপসিকামে প্রচুর পরিমাণে ভিটামিন সি থাকে, যা শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বৃদ্ধি করে, বিশেষ করে শীতের নানা অসুখ থেকে দূরে রাখে। আয়রনের মাত্রা বাড়ে। আয়রনের অভাব হলে শরীরে রক্ত স্বল্পতা বাড়ে। শরীরের কোষে কোষে অক্সিজেন পৌঁছানোর যে পদ্ধতি, তাও ব্যাহত হয়, ফলে শরীর দুর্বল হয়ে পড়ে। ক্যাপসিকামে থাকা ভিটামিন সি খাবার থেকে আয়রন শোষণ করতে সাহায্য করে। মাংস বা ডালের সাথে ক্যাপসিকাম রান্না করলে তা থেকে খাবারে থাকা সম্পূর্ণ আয়রন শরীরে পৌঁছে দিতে সাহায্য করে।